আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বেশ কিছু ইউজ ল্যাপটপ দেখাবো, যেগুলো বিদেশে বিভিন্ন প্রজেক্টে অল্প ব্যবহারকৃত ইউজ ল্যাপটপ। এখানে ভিডিওর শুরুতে এইচপি এলিট বুকের কিছু কালেকশন থাকবে, মিডল পয়েন্টে এইচপি প্রোবুকের কালেকশন, অ্যাপেলের ম্যাকবুক কালেকশন রেখেছি এবং ভিডিওর শেষে লেনোভো থিংকপ্যাড কালেকশন। এই ল্যাপটপগুলো হচ্ছে এতটাই কোয়ালিটি সম্পন্ন, আপনারা পাবেন আমাদের কাছ থেকে পারচেস করার পরেও মিনিমাম 3 থেকে 4 বছর একদম স্মুথলি ইউজ করতে পারবেন। সেই ধরনের অল্প ইউজকৃত কিছু ইউজ ল্যাপটপ আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। সর্বপ্রথম আমি একটা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ইউজ ল্যাপটপ দেখাবো। যাদের বাজেট একটু মিনিমাম, প্রিমিয়াম কোয়ালিটির কিছু চাচ্ছেন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি ল্যাপটপগুলোর কোয়ালিটি। অনেকে হয়তো কমপ্লেন করতে পারেন যে ল্যাপটপগুলোর কোয়ালিটি বুঝি না, কিভাবে দেখান। তাদের জন্য কিন্তু আমরা একদম ক্লোজলি ল্যাপটপগুলোর কোয়ালিটি দেখিয়ে থাকি, যাতে আপনারা বুঝতে পারেন যে ল্যাপটপগুলো একদমই ফ্রেশ লুকে আছে। 735 G6, Ryzen 5 Pro 3000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics এবং 2 জিবি রেডনের dedicated graphics, 13.3 inch full HD IPS matte display। ল্যাপটপটা fully metal build, fingerprint, backlit joystick, dual click trackpad, Bang and অলুফসেনের sound system, 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। পারচেস করতে পারবেন মাত্র 34,500 টাকা। প্রোডাক্টের কোয়ালিটি যেরকম, প্রাইস সেরকম। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 830 G6। এটা কোর i5 এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটা তো আপনারা র্যাম, এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। এটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এটা পারচেস করতে পারবেন 32,500 টাকা। তো এই ল্যাপটপ অনেকের কাছে প্রাইস বেশি মনে হতে পারে। বর্তমান বাজারে একদম 100% ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট পাওয়াটা কিন্তু একটু মুশকিল। প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী প্রাইসগুলো নির্ধারণ করা থাকে। সো আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে শুধু প্রাইসই বেশি না, আমরা ওয়ারেন্টি ফ্যাসিলিটি দিচ্ছি সবার থেকে সেরা। 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। 6 মাসের ভিতরে ল্যাপটপটার প্রবলেম হলে ল্যাপটপ চেঞ্জ করে দিব, অথবা যে প্রবলেমটা হবে সেই প্রবলেমটা সমাধান করে দিব। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এইচপি এলিট বুকের 840 G6, core i5 এর 8 জেন, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, তার সাথে পাবেন রেডনের 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। যারা স্পেশালি কন্টেন্ট ক্রিয়েটর আছেন অথবা প্রফেশনালি গ্রাফিক্স নিয়ে কাজ করেন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। টোটাল 10 জিবি গ্রাফিক্স আছে, 14 ইঞ্চি ডিসপ্লে, পারচেস করতে পারবেন 42,500। 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ। প্রত্যেকটা ল্যাপটপে original Windows 10, 11, life time license copy। নেক্সটে আমরা কিছু প্রোবুকের কালেকশন দেখাবো। যারা আসলে প্রোবুক লাভার আছেন, তারাও চাইলে শপে চলে আসতে পারেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ আমরা একদম যাচাই বাছাই করে বেছে বেছে কালেক্ট করি।
এটা হচ্ছে প্রোবুকের 445 G9, Ryzen 5 Pro 5000 series processor। যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i5 11 generation equivalent, 16 GB RAM, 256 GB SSD, 14 ইঞ্চি narrow bezel display, fully metal build, fingerprint, backlit, clickless trackpad। ল্যাপটপটাতে আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, স্পেশালি RJ45 office purpose চাইলে এই ল্যাপটপটা আপনারা সিলেক্ট করতে পারেন। এটার প্রাইস ছিল 48,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে প্রোবুক সিরিজের আরেকটা মডেল 640 G8। 640 G8, এই ল্যাপটপটা একদম brand new open box condition, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ আছে। কোর i5-এর 11 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics। এটা পারচেস করতে পারবেন 48,500। দুইটা ল্যাপটপই কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, একদম ফ্রেশ লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। অফিস পারপাস চাইলে এই ল্যাপটপগুলো আপনারা সিলেক্ট করতে পারেন। নেক্সটে আমরা চলে আসবো অ্যাপেলের ম্যাকবুক এয়ার। এটা হচ্ছে ম্যাকবুক এয়ার 2020 মডেলের। আমি একটু ম্যাকবুকের লুকিংটা দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ লুকে আছে। জাস্ট এই হচ্ছে লুকিং। অ্যাপেল প্রোডাক্টের স্পেশালি প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি 100% সুপার ফ্রেশ প্রোডাক্ট হয়, সেক্ষেত্রে কিন্তু প্রাইসের তারতম্য হতে পারে। আর যার জন্য আমরা প্রত্যেকটা ল্যাপটপের লুকিংটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে ম্যাকবুক এয়ার 2019 এবং 2020, দুইটা মডেল আছে। এটা হচ্ছে 2019 মডেল, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, 9 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, 1.5 জিবি হচ্ছে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, 13.3 ইঞ্চি 2K রেজুলেশনের গ্লোসি রেটিনা ডিসপ্লে দেখতে পাচ্ছেন আপনারা। আর এটা কিন্তু পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে, যেটাকে বলে টাচ আইডি। তো 9 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, মানে একদিন চার্জ দিলে সারাদিন চলে যাবে। প্রিভিয়াস প্রাইস ছিল 72,500, বর্তমানে 65,500 টাকা হলে কালেক্ট করে নিতে পারবেন। নেক্সটে আবার চলে আসলাম এইচপি এলিট বুক। বর্তমান সময় এলিট বুকের কিন্তু বাজারে একটু সংকট চলতেছে। তো যত ল্যাপটপ আমরা সচরাচর চোখে দেখি, সবগুলো ল্যাপটপেই মোটামুটি কিন্তু কোয়ালিটি ডাউন। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে কালেক্ট করবেন। এখানে 4.5 ঘন্টা এই ল্যাপটপটাতে আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। 840 G7, Core i5-এর 10 gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। ফুললি মেটাল বিল্ড, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS mat display, কন্ডিশনটা একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা পারচেস করতে পারবেন 48,500 টাকা। প্রিভিয়াস প্রাইস একটু কম ছিল, বর্তমানে বিভিন্ন জায়গায় দেখবেন ল্যাপটপের প্রাইস কিন্তু বেড়ে গিয়েছে। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে মিনিমাম প্রাইসে বেটার কোয়ালিটির একটা ল্যাপটপ। মডেলটা হচ্ছে Lenovo ThinkPad T495, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে Ryzen 5 Pro 3000 series processor, 8 GB RAM এবং 16 GB RAM, 2 GB dedicated graphics, 256 GB SSD দিয়ে আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারবেন। যারা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ খুঁজছেন, তাদের জন্য বেস্ট একটা চয়েস। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, Lenovo ThinkPad এর X1 Carbon। যারা একটু ল্যাপটপ ক্যারি করেন এবং লাইট ওয়েট পাতলা টাতলা টাইপের কিছু চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। আমি একটু এই ল্যাপটপটা ক্লোজলি আপনাদেরকে দেখাবো যে কোয়ালিটিটা কিরকম আছে। একদম ফ্রেশ লুক, কোনো দাগ স্ক্র্যাচ নাই। কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, তার উপরে গ্রিপ করা আছে, যেটা দেখতে সুন্দর। এবং ল্যাপটপটাতে আমরা 4.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। মডেলটা হচ্ছে Lenovo ThinkPad X1 Carbon Gen 8। Configuration হিসেবে আছে Core i5 এর 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, 4K রেজুলেশনের display, যেটা glossy type, 180 degree view angle, একদম সুপার স্লিম দেখতে পাচ্ছেন, লাইট ওয়েট। আর এটা পারচেস করতে পারবেন 65,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা বিদেশের বিভিন্ন প্রজেক্টে খুবই কম ইউজ করা ল্যাপটপ পারচেস করতে চান, তারা ডেফিনেটলি IT valley শপে চলে আসতে পারেন, কারণ IT valley শপের প্রত্যেকটা ল্যাপটপ অত্যন্ত যত্ন সহকারে যাচাই বাছাই করে কালেক্ট করা হয়। প্রত্যেকটা ল্যাপটপই অথেন্টিক, অরিজিনাল। IT valley কখনোই কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, কোনো কিছু চেঞ্জ করা হয়েছে এই টাইপের ল্যাপটপ সেল করি না, যার জন্য আমরা আপনাদেরকে দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই, যার জন্য বাজারের সাথে প্রাইজে ম্যাচিং নাও হতে পারে। তবে দেখে শুনে চাইলে আপনারা আমাদের শপ থেকে কালেক্ট করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।